জীবনে অর্থ থাকলেই যে সব থাকে, বিষয়টা কিন্তু সেরকম না। আমি যেরকম কাজের সূত্রে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তো বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিষয়টা এরকম হয় কি যে আমি এখন খাইছি ধরেন সিলেটে সকালে, আর দুপুরে খাইছি ঢাকায় এবং রাত্রে খাইছি ধরেন খুলনায়। আমাদের জীবনটা কিন্তু এভাবেই কাটে। তো এই যে দৃশ্যগুলি দেখেন উপভোগ করার কিন্তু আল্লাহ একটা মানে আমাদেরকে আল্লাহর ইচ্ছাই কিন্তু আমরা এটা দেখতে পারতেছি। আল্লাহ যেহেতু আমাদের প্রতি একটা রহমত দিছে, এই রহমতটা কিন্তু আল্লাহ আবার সবাইরে দেয় নাই। তো সবশেষে আলহামদুলিল্লাহ। তো দেখেন সিলেটের এত সুন্দর সুন্দর জায়গাগুলি, পুরো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি যদি না ঘুরেন কখনোই কিন্তু বুঝতে পারবেন না। মনে করেন এখানে যদি আপনি আসেন, এখানকার পরিবেশ দেখেই আপনি আল্লাহর প্রশংসা করতে বাধ্য হবেন। তাই যত আপনি দেশ ঘুরবেন তত আপনি আল্লাহর প্রশংসা করতে পারবেন। তো আমি এখন যাইতেছি হচ্ছে লোড পয়েন্টে, বালি লোড দেবো আর কি, পাথর বালি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর ওই হচ্ছে যেই পাহাড়টা দেখতেছেন, ওইখানে অনেক মন্দির আছে, ওটা হচ্ছে আর কি ইন্ডিয়ার পাহাড়। আর আমরা এখন যেইখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়। তো এটা হচ্ছে লোড করতে আসলাম আর কি পাথর বালি। তো সবশেষে আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর।